তুমি যদি ইউটিউবের মধ্যে শর্টস ভিডিও বানিয়ে থাকো তাহলে ইউটিউব তোমার জন্য একটা খুব সুন্দর খুশির আপডেট নিয়ে চলে এসেছে। এই আপডেটটাকে ব্যবহার করতে পারলে, সঠিকভাবে তুমি যদি ব্যবহার করতে পারো তাহলে কিন্তু তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবারও বাড়বে আর ভিউজের কিন্তু বন্যাও আসবে, বুঝতে পারলে? সেই কারণে এই ভিডিওটাকে পুরোটাই দেখতে থাকো, কোন আপডেট কিভাবে তুমি ব্যবহার করবে সব কিছুই বিস্তারিত জানবে আজকে এই ভিডিওর মধ্যে। সেই কারণে এই ভিডিওটাকে পুরোটাই দেখো মনোযোগ সহকারে, একটু কেটে কেটে বা স্কিপ করে করে দেখবে না। তো এই আপডেটটাকে ব্যবহার করতে গেলে সিম্পলি তোমার ইউটিউবটা ওপেন করে নিতে হবে, ইউটিউব অ্যাপটা ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পর নিজের প্রোফাইল অপশানটার মধ্যে চলে আসবে। চলে আসার পর এখানে your videos অপশানটার মধ্যে চলে আসবে। চলে আসার পরই তারপরে তুমি দেখবে শর্টস অপশানটার মধ্যে চলে আসবে। শর্টস অপশানটার মধ্যে আসার পরই তারপরে তুমি যে কোনো একটা শর্টস জাস্ট ওপেন করে নেবে। ওপেন করে নেওয়ার পরই এখানে তোমার শর্টসের নিচে লেখা দেখাবে প্রমোট this short, ঠিক আছে? এই প্রমোট this শর্টটাই হচ্ছে নতুন আপডেট, এটা ইউটিউব নিয়ে এসছে। তো প্রমোট this short অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরই তারপরে তোমাকে এখানে ইউটিউব জিজ্ঞাসা করবে তোমার গোল কি। গোল মানে কি, তোমার লক্ষ্য কি। তোমার লক্ষ্য হচ্ছে অডিয়েন্স গ্রোথ নাকি ভিডিও ভিউজ গ্রোথ। তোমার যদি অডিয়েন্স বাড়ানোর ইচ্ছা থাকে তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে তাহলে তুমি অডিয়েন্স গ্রোথ অপশানটার মধ্যে ক্লিক করবে। তোমার যদি ভিডিওর ভিউজ বাড়ানোর ইচ্ছা থাকে তাহলে তুমি ভিডিও ভিউজ গ্রোথ অপশানটার মধ্যে সিলেক্ট করে দেবে। সিলেক্ট করে নেওয়ার পর তারপরে তুমি নেক্সট অপশানটার মধ্যে সিম্পলি ক্লিক করে দেবে। নেক্সট অপশানটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরই তারপরে তোমার সামনে এরকম ধরনের একটা পেজ আসবে। এখানে লেখা থাকবে অ্যাকাউন্ট, লেখা থাকবে which account do you want to use, তো ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট। এখানে কি অ্যাকাউন্ট তৈরি করতে বলেছে, এখানে তোমাকে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট তৈরি করতে বলেছে, যে অ্যাকাউন্টের দ্বারা তুমি ইউটিউবের মধ্যে পেমেন্ট পাও যদি তোমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে থাকে। যদি তোমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ না হয়ে থাকে তাহলে তোমাকে একটা গুগল অ্যাকাউন্ট করে নিতে বলছে। তো তার জন্য তুমি কী করবে, তার জন্য তুমি সিম্পলি নেক্সট অপশানটার মধ্যে ক্লিক করে দেবে। নেক্সট অপশানটার মধ্যে ক্লিক করে দেওয়ার পরই তারপরে তোমাকে এখানে সিলেক্ট করতে বলছে কারেন্সি, মানে তুমি যে দেশে থাকো সেই দেশের টাকার নাম্বারটা কী হবে। যেমন ইন্ডিয়া থাকলে আইএনআর, বাংলাদেশে আমি জানি না। তারপরে তোমাকে এখানে বাজেট সেট করতে বলছে। বাজেট মানে কি, তুমি কত টাকা একদিনে খরচা করতে পারবে। হ্যাঁ, তুমি কত টাকা একদিনে খরচা করতে পারবে। এবার যত টাকা তুমি খরচা করতে পারবে তত টাকা এখান থেকে সিলেক্ট করে নেবে। তুমি সিলেক্ট করে নেওয়ার পর ডিউরেশন, ডিউরেশন মানে কি কত দিনের জন্য তুমি খরচা করতে চাও। তো আমি এখানে সবথেকে কম দিনের জন্য খরচা করতে চাই, এটাও সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর নেক্সট অপশানের মধ্যে ক্লিক করে দিলাম। নেক্সট অপশানটার মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আসতে হবে বিলিং কাউন্টার। বিলিং মানে কি, বিলিং মানে হচ্ছে যে তোমাকে এখানে টাকা দেওয়ার জন্য সব কিছু এবার অ্যাড করতে হবে। তার জন্য ফাইনালাইজ অপশানটার মধ্যে ক্লিক করবে। ক্লিক করে দেওয়ার পরেই তোমাকে এখানে পেমেন্ট করতে বলবে, মানে কি তোমার গুগল অ্যাডসেন্সটা পুরোপুরি রেডি করার পর তারপর তোমাকে ইউটিউব বলছে এখান থেকে পেমেন্ট করো। পেমেন্ট করলে কী হবে, পেমেন্ট করলে তুমি যে শর্টস ভিডিওটা যেটা তুমি এখান থেকে করছো এই জিনিসটা, সেই শর্টস ভিডিওটা তোমাকে দর্শকের কাছে ইউটিউব তুলে ধরবে। তার জন্য ইউটিউব তোমার কাছে টাকা চাইবে, টাকা চাইবে। এর কথার মানে হচ্ছে তোমার কাছে ইউটিউব এটা বলছে তোমার ভিডিওটাকে অ্যাড চালাও, মানে তুমি দেখেছো অনেক শর্ট ভিডিও এরকম অ্যাড চালিয়ে তোমার সামনে আসে, দেখবে এগুলো ভিডিওগুলো অ্যাড ভিডিও হয়। সেরকমই তোমাকে ইউটিউব বলছে তোমার শর্ট ভিডিওটাকে তুমি যদি অ্যাড চালিয়ে তাহলে তুমি দর্শক নিতে পারবে, ভিউজও নিতে পারবে। এবার দেখো আমি একটা কথা তোমাকে সিম্পল বলে দিই, তুমি ইউটিউবের মধ্যে এসছো টাকা ইনকাম করার জন্য নাকি ইউটিউবকে টাকা দেওয়ার জন্য?
মাথায় রাখো ভালো করে, তুমি ইউটিউবের মধ্যে এসছো টাকা ইনকাম করার জন্য, সেই কারণে নিজের শর্ট ভিডিওকে কোনোদিনও বড় ইউটিউবারের দেখে এরকম ধরনের ভিডিও কিন্তু অনেক বানাবে ইউটিউবাররা, বলবে যে ইউটিউব ভিডিওকে তুমি প্রমোট করতে পারবে, প্রমোট করলে তাহলে তুমি হচ্ছে তোমার ইউটিউব চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার বেড়ে যাবে, ভিউজ বেড়ে যাবে। কিন্তু ওইসব সাবস্ক্রাইবার ভিউজ নিয়ে কিচ্ছু তোমার কাজ হবে না, কারণ তোমার যদি ভিডিও ভালো হয় তাহলে তোমাকে দর্শক এমনি ভালোবাসা দেবে, তোমার ভিডিও এমনি এমনি ভাইরাল হবে। আর তুমি যদি এখান থেকে টাকা দিয়ে ইউটিউবের মধ্যে ভিডিও প্রমোট করাতে করাও না, তাহলে তুমি পুরো একদম মূর্খমির কাজ করবে। হ্যাঁ, মূর্খমির কাজ করবে। যারা বিজনেস করতে এসছে ইউটিউবের দ্বারা তাদের জন্য ঠিক আছে একদম, মানে যারা হোটেল ফোটেল রয়েছে তাদের জন্য ঠিক আছে, কিন্তু যারা নর্মাল ক্রিয়েটার, যেমন তুমি আমার মতো ভিডিও বানাচ্ছ, নর্মাল ভিডিও বানাও, তেমন আমাদের কিন্তু এইসব কোনো কাজ নেই। সেই কারণে আমি আজকে পুরো ডিটেলসে বুঝিয়ে দিলাম। এটা কিন্তু তোমাকে টাকা দিতে হবে, তবে তোমার ইউটিউব তোমার ভিডিওটাকে অ্যাড হিসাবে লোকের কাছে তুলে ধরবে। তো এটা করা পুরোপুরি একদম বেকার, এই জিনিসটার দিকে যেও না। আর এইখানে বেকার বেকার টাকা নষ্ট করো না, বরং যে টাকাটা তুমি এখানে নষ্ট করবে সেই টাকা দিয়ে একটা ভালো মাইক, একটা ভালো মোবাইল ফোন কিনে, ভালো লাইট কিনে ভিডিও বানানোর দিকে ফোকাস করো, বুঝতে পারলে? যদি তোমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হবে খুবই তাড়াতাড়ি নতুন একটা ইন্টারেস্টিং ভিডিওতে। বিদায়।